গুড মর্নিং বন্ধুরা, এই সকাল থেকে স্টার্ট করছি। বার্থডে বয় উঠোনে দাঁড়িয়ে আছে, আর ছেলে এই দেখো ঘরে দুষ্টুমি করছে। চলো পরে ফিরে আসছি ভিডিওতে, তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ব্লগটা দেখতে থাকো। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সম্পা তাপস চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আজকের এই তোমার দাদার জন্মদিন, তাই জন্য এই দুপুর থেকে স্টার্ট করলাম ব্লগটা। ছেলেকে ভাত খাওয়াচ্ছি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, পরে পরে ফিরে আসছি। রান্না বান্না করেছি, এখন ওই পরে ফিরে আসছি, আবার পরে কথা বলছি। এখন ওই রান্না হয়েছে, তারপরে কী কী রান্না হয় পরে তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ভিডিওটা স্কিপ করে চলে যাবো না, শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। পরে ফিরে আসছি। ছেলের শরীরটাও খারাপ, সেই জন্য তোমাদের সঙ্গে সকাল থেকে ভিডিওটা করতে পারিনি। ছেলে খুব পটি করছে, জ্বর, ছেলে খুব ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, সেই জন্য ভিডিওটা করতে পারিনি। আমরা একটু দক্ষিণেশ্বরে গিয়েছিলাম না, সেই জন্য দক্ষিণেশ্বরে গিয়ে ছেলে একটু বাইরে বেরিয়েছে তো, সেই জন্য ছেলের খুব ঠান্ডা লেগে গেছে। আর আকাশের অবস্থা দেখো না, সকাল থেকে শুরু শুরু করেছে, আকাশে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, দেখো না একদম বৃষ্টি থামছেই না। আমার হাত এঁটো, চলো ছেলেকে খাইয়ে দিই, পরে ফিরে আসছি, সাথে দেখো বন্ধুরা, দেখাচ্ছি পরে আকাশের অবস্থা কি অবস্থা। দেখো বন্ধুরা, এই দেখুন, এই দেখ দেখো বন্ধুরা কি অবস্থা, বৃষ্টি পড়েই যাচ্ছে সমানে। আকাশের অবস্থাটা দেখো, পরে ফিরে আসছি, সাথে দেখো। ছেলেকে খাইয়ে নিই, চলো পরে ফিরে আসছি। বন্ধুরা এই এক্ষুনি সবে বিছানাটা গোছালাম, রান্না বান্না করে একটুখানি বিছানাটা ওপর ওপর গুছিয়ে নিলাম। এই দেখো, আর এই দেখো জামা কাপড় কিচ্ছু শুকাচ্ছে না, চারিদিকে সব ও ঘর এ ঘর সব মেলে দেওয়া, কি অবস্থা। আর এই দেখো ছেলেকে খাইয়ে দায়ে মাছের ঝোল ভাত খাইয়ে চান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, গরম জলে একটু গা মুছিয়েছি, আজ চান করাইনি। ছেলে দেখো মুখটা দেখেছো, ছেলে একদম শরীরটা খুব খারাপ বন্ধুরা। এই চলো আমি তাহলে স্নান করে নিই। দেখো কটা বাজে, দেখো কত বেলা হয়েছে, দেড়টা বাজে, দেড়টা বেজে গেছে। চলো বন্ধুরা আমি তাহলে এ করেই স্নান করে নিই। আর মারা মারা মনে হচ্ছে বিরিয়ানি করবে, বাপের বাড়ি থেকে পাঠিয়ে দেবে, পায়েস করবে আর বিরিয়ানি করবে। আর আমি তো করেছি, কী করেছি দেখলেন তো বন্ধুরা, আমি ওই মাছের ঝোল, ছেলের মাছের ঝোল আর একটু চিংড়ি ছিল ফ্রিজে, তাই একটু চচ্চড়ি করলাম, আর ডিম টিম ভাজবো একটুকুনি। এখন আপাতত এই হয়েছে। আর মারা কি পাঠায় এখন, মারা এখন বিরিয়ানি টিরিয়ানি কী করবে মনে হচ্ছে, পায়েস আর বিরিয়ানি করে পরে পাঠাবে, পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর ছোটো বাচ্চা শরীর খারাপ, এই জন্য আমি রান্না বান্না কিছু করতে পারিনি আজকে। ঝাউ মাউ করে ওই চচ্চড়ি আর ভাত করেছি, কারণ পিসি কাজ করছিল তো বাগানে, সেই জন্য পিসি তো খাবে, সেই জন্য চচ্চড়ি আর ভাত করেছি এখন আপাতত। আর মাছের ঝোল ছেলের হয়েছে, আর একটু ভাতে ভাত দিয়েছিলাম। আর এবার তোমার দাদা যদি খায় এখন ডিম টিম ভেজে দেবো। চলো তাহলে পরে ফিরে আসছি, খাতে দেখো। দিনটা এরমভাবেই চলছে, কী করবো, ভালোভাবে যাচ্ছে না তো, সারাদিন বৃষ্টি হচ্ছে হচ্ছে, কিছু করার নেই। পরে ফিরে আসছি বন্ধুরা, সাথে থাকো। দেখো বন্ধুরা, এই দেখো স্নান টান করে চলে এসেছি, এই নাইটটা পরেছি এখন। এই স্নান টান করা হয়ে গেছে আমার। স্নান টান করে একটু কাজ ছিল, কাজ টাজ করে আর এই স্নান টান করে এই বিছানাতে এসে বসলাম, তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। আজকে তোমাদের দাদার বার্থডে, বার্থডে বয় তো সামনে আসছে না ক্যামেরা, কিছু মনে করো না তোমরা, পরে যখন আসবে ক্যামেরার সামনে তোমাদের দিকে দেখাবো, সাথে থাকো তোমরা। চলো পরে ফিরে আসি, পরে ফিরে আসছি, সাথে থাকো। স্নান টান করে নিয়েছি, একটু টুকটাক কাজ আছে, জামা কাপড়টা গুছিয়ে নিই একটুখানি, গুছিয়ে নিয়ে পরে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। এখন বাপি আর মাটা এখন খাবারটা দিয়ে যায়নি, পরে দেখাবো দিয়ে গেলে। সাথে থাকো তোমরা বন্ধুরা, পরে ফিরে আসছি, সাথে থাকো। চলো।
বোন এই দেখো খাবার দাবার নিয়ে চলে এসেছে বাপের বাড়ি থেকে, এগুলো করেছে বোন, পায়েস, বিরিয়ানি আর মাংস কষা, চিকেন কষা, তারপর কেক নিয়েও চলে এসেছে। সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কেকটা পরে যখন কাটবে একটু তবু তুলে নিলাম বল।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বোন চিকেন বিরিয়ানি, চিকেন কষা আর পায়েস করেছে, আবার কেকও নিয়ে এসেছে। তোমরা দেখো কেকটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। এবার কেকটা কাটা হবে, চলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Sona, happy কাটো কাটো কাটো, তুমি কাটো, তুমি কাটো, তুমি নাও নাও নাও।
আমি খেলে তোমার খেতে হবে না।
ও তোমার খেয়ে নাও।